একটা শ্যুটের জন্য কত কি করতে হয় দেখো, আর শ্যুট দেখতেও খুব ভালো লাগে। এই মন্দিরটা দেখে দক্ষিণেশ্বরের মন্দিরটা হয়েছিল, রানী রাসমণি এসে এই মন্দিরটা দেখে গিয়েছিল, তো এটা দেখে আমাদের ওখানে মন্দিরটা হয়েছিল।
কারা এলো?
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, তাড়াতাড়ি গরম গরম মোমো।
একদম গরম গরম প্রেজেন্ট করবো।
রাধা একা একা এসেছে বলেই জলটা পড়ছে জানো।
সত্যি।
আর অনেকদিন পর যাচ্ছি ম্যাডামের সাথে দেখা করতে। আর অ্যাকচুয়ালি দেখা করতে যাচ্ছি না, ওখানে একটু কাজ আছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? জানি ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। তোমাদের সবাইকে নন্দিনী বাবলু ব্লগে আবার একবার welcome জানাচ্ছি। তা আমি তো রেডি হয়ে গেছি, I am তো রেডি গো। তো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? তো চলো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাবো এখন হচ্ছে ম্যাডামের কাছে। অনেকদিন হয়ে গেল ম্যাডামের কাছে যাওয়া হয়নি। তো আজকে ক্লাস করতে যাচ্ছি না, আমি ক্লাসে আর যাই না, তো একটুখানি প্রবলেমের জন্য ক্লাস যাওয়া এখন অফ আছে, তবে যাবো, আবারও যাবো। এখন কিছুদিনের জন্য বন্ধ রেখেছি। তো দাদা ভাই আর বলুনি, শপিং করে এসছে কালকের ভিডিওতে তো দেখেছো, তোমাদেরকে দেখালাম। সে জামা প্যান্ট পরে এখন ফুটুনি করতে বেরিয়েছে জানো। আমাকে বললো সাড়ে তিনটের সময় বেরোবো, এখন বাজে হচ্ছে তোমার ওই তিনটে কাছাকাছি হয়ে গেছে। তো আমাকে বললো যে ঠিক আছে তুমি ততক্ষণ রেডি হও, আমি আসছি। তো আমি রেডি, তো যাওয়ার জন্য এখন দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। ভাবলাম যে এই ফাঁকে ততক্ষণ একটু ব্লগটা তোমাদের সাথে শুরু করে ফেলি বা শেয়ার করে ফেলি। তো ফুলটা পরে আমাকে কেমন লাগছে বলো? জবারে তোর কপাল ভালো কি একটা গান আছে তো, সুরো ভাই আমাকে শিখিয়েছিল জানো, আগে যখন ভিডিও করতাম তো দুজনে মিলে, আর এখানে ফুল তুলতে আসতাম, তার সুরো ভাই আমাকে নিয়ে ওই করতো, দিদি এই গানটা গাও ওই গানটা গাও, এরকম বলো গান ম্যাচিং করবো, তো হেসে হেসে মরে যেতাম। যাই হোক চলো, তো নতুন একটা ভিডিও আশা করবো তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পর যাচ্ছি ম্যাডামের সাথে দেখা করতে। আর অ্যাকচুয়ালি দেখা করতে যাচ্ছি না, ওখানে একটু কাজ আছে, দাদাভাইয়ের ফটোশ্যুটের জন্য যাওয়া হচ্ছে। ম্যাডামের আজকে শ্যুট আছে, তার জন্য ও সকালবেলায় ফোন করে ফোন করে ডেকেছে যে তুমি যদি আসো তো বাবলু আসতে পারো। ও একজনকে ডেকেছে, তো তার সাথে আলাপ করিয়ে দেবো, আর তুমিও মানে তোমার কাজের জন্য তোমার অনেক হেল্প হবে, তো তুমি আমার এই শ্যুটটায় তুমি কাজ করতে পারো, তার জন্যই আমরা যাচ্ছি। হ্যাঁ তো চলো বাকি পরে আবার যেতে যেতে শেয়ার করবো। কি আঙ্গ করে ইন্ট্রোটা দিয়ে দিলাম জানি না, তো পরে আবার শেয়ার করছি।
এখানটা এলেই বুকের ভিতরটা যেন কেমন হয়, কেন বলো তো? আমি ক্লাসে আসতাম তো তাই জন্য। ভিডিওটা আজকের ভিডিও আমার নয়, ভিডিওটা জন্মাষ্টমীর ভিডিও, দিতে অনেকটাই লেট হয়ে গেছে। আমার গলার <clears throat> sorry আমার গলার ভয়েসটা দেখেই বুঝতে পারছো তোমরা যে আমার শরীর খুব একটা ভালো নেই, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। এক তো শরীর ভালো নেই, মনও ভালো নেই, বলবে হয়তো যে মন ভালো তোমার কবে থাকে নন্দিনী। তো যাই হোক, অনেক কিছু মানে প্রবলেম হচ্ছে, যার জন্য আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আর আমার শরীর তো প্রচণ্ড খারাপ ছিল, তাই ভিডিওটা দিতে লেট হয়ে গেল। আশা করব ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তোমরা কিভাবে শ্যুট করছি সেটা তোমরা দেখো।
তো তোমরা সবাই কেমন আছো?
ভালো।
তো এই যে আমি চলে এসেছি, এসে দেখি ম্যাডাম এখনো মডেলকে রেডি করছে, বারোটার থেকে নাকি রেডি করছে।
ওকে নিয়ে ওকে নিয়ে
আমার কি মন খারাপ হয় একদিন একদিন জানো, গ্রুপে যখন ওরা কলকার ছবিগুলো পাঠায় তো আমি বাবলুকে বলি যে চলো না কলকাতায় যাই, বলবে যে চলো এক্ষুনি চলে যাই।
হুম। কলকাতায় যাই।
হ্যাঁ ওই তো প্রোডাক্ট কিনতে চলো না কলকাতায় যাই, তো বলবে চলো এক্ষুনি বেরিয়ে পড়ো।
ও,
তো যাই হোক, দেখে খুবই ভালো লাগছে, অনেকদিন পরে এলাম, দেখে মানে মনটা একটু খুশ হয়ে গেল। মানে ক্লাসে না আসতে পারি, তবে তোমাদের সবাইকে দেখে একটু আনন্দ লাগছে। মনটা খারাপ হয়ে যায়, সত্যি করেই মনটা খারাপ হয় খুব জানো।
আমাদেরও মনটা আনন্দ হয়ে গেল। এখান থেকে ফোনটা হুম, এতদিন আসতে পারছি না।
তা আমরা অনেকক্ষণই এসেছি, এসে একটুখানি সবাই মিলে একটু গল্প হলো, দেখে রেডি এখনো হচ্ছে।
তিন
এটা কি হয় তোমার ফ্রেন্ড?
হুম।
পরে দেখাচ্ছি, হ্যাঁ ফাইনাল লুকটাকে রেডি করে নিই তারপরে দেখাচ্ছি। এটা নতুন ক্লাসে মানে ফ্রেন্ড জয়েন করেছে আর কি, আমার সাথে তো পরিচয় এই হলো, মানে আগে দেখিনি, তবে মানে গ্রুপে দেখতে পাই যে কলকার ছবিগুলো পাঠায়, কিন্তু খুব সুন্দর কলকা বানাচ্ছে বলো।
এই কদিনে বলো।
হুম, খুব সুন্দর। আমি তো দেখি দেখি যত দেখি তত মন
আমাদের থেকেও ভালো করেছে ও, দুদিন না একদিনে ধরে নিয়েছে, আর আমরা এক মাস লেগে গেছে।
সত্যি ভালো করেছে, খুব সুন্দর। হ্যাঁ
হুম।
তারপর আমার হাত চলে গেল।
তাকে আমিও চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার, মানে ছেড়ে দিয়েছি বলে না একটু প্রবলেমের জন্য এখন আসা হচ্ছে, তারপরে আবার এই যা হচ্ছে এখন দিনকাল, আমার তো আসতেই ভয় করছে জানো, যে না এই সব সমস্যাগুলো একটু মিটে যাক তারপরে আসবো।
হ্যাঁ, আমাকে নিয়ে যাই, নিয়ে আয়।
কম বেশি অনেকেই জানো যে আমি আর ক্লাসে আসি না, বলেছি ভিডিওর মাধ্যমে যে আমার একটু প্রবলেম হচ্ছে, যার কারণে আমি যেতে পারছি না। তো যাই হোক, এখানে মডেল পুরো রেডি হয়ে গেছে। আর এখানে ম্যাডামকে তো ম্যাডামের মা খুব বকাবকি করছিল যেন, আমার কিন্তু মনে আছে ভিডিওটা অনেক দিনের হলেও। তো মডেলকে দেখলে তোমরাও জাস্ট অবাক হয়ে যাবে, কিসের জন্য যে সত্যি সত্যি আমাদের রাধারানী এসে পড়েছে, মানে এত সুন্দর লাগছিল, খালি আমাদের শ্রীকৃষ্ণ ঠাকুরের কমই ছিল ওখানে। যাই হোক, খুব সুন্দর লেগেছে। আর ম্যাডাম খুব সুন্দর কাজটাও করেছে। দেখো মডেলকে, মডেল হচ্ছে ম্যাডামের ফ্রেন্ড, তোমাদেরকে তো বললামই। তা আমি খুব মিস করছি জানো এই ক্লাসটাকে। তো এটা নতুন ফ্রেন্ড, সেটাও তোমাদের বললাম। এদের যত দেখছি আমার মন খারাপ হয়ে যাচ্ছে, আমি খালি বলছি ম্যাডাম আমি তুমি বলো না বাবলুরে আমি যেন আসতে পারি তাড়াতাড়ি। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করছে ওরা, দেখে খুব ভালো লাগছে। জীবনে সবাই এগিয়ে যাক, এটাই আমার মানে বলার, আর কিছু না। আমি চাই সবাই বড় হোক জীবনে, আমিও নিজে নিজের পায়ে দাঁড়াতে চাই। তো অবশ্যই চেষ্টা করছি, কিন্তু কিছু কিছু সময় নিজে চেষ্টা করলে কি হবে, কিছু কিছু সময় এমন এমন বাধা চলে আসে যে জীবনে চলার পথটা থমকে যায়। তবু কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, জীবনে দাঁড়াতেই হবে। তো ভিডিও রেগুলার আসছে না, তার জন্য অনেক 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 কমেন্ট আসছে। জানি কি করব বলো, আমার সিচুয়েশানটা একদমই আলাদা। আমার জায়গায় যদি তোমরা থাকতে তাহলে হয়তো আমার প্রবলেমটা ফেস। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু আমরা শ্যুট করতে এসেছি। আর এই মন্দিরটা দেখে তো আমি অবাক হয়ে গেছি, আমি তো ভাবলাম আমি দক্ষিণেশ্বরের মন্দিরে চলে এসেছি। তবে আমি যখন বলি এখানে পাশের ওই যে ফ্রেন্ডটা ছিল নতুন, ও বলছে এটা দক্ষিণেশ্বরের মন্দিরটা, মানে এই মন্দিরটা দেখেই দক্ষিণেশ্বরের মন্দিরটা বানানো হয়েছে। তো আমি আগে পরে বলেছি, ডিটেলস বলেছি। যাই হোক, তোমরা দেখো মন্দিরটা সত্যি করেই খুব সুন্দর লাগছে, সবাই চলে এসেছে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো, তবু একটু কম, বৃষ্টিটা কম আছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু জন্মাষ্টমী তার পরের দিনই ছিল আমরা যেদিন শ্যুটটা করেছি। আর ম্যাডামের এটা আর্জেন্ট ভিডিওটা বানাতেই হবে, জন্মাষ্টমীতে রিলসগুলো ছাড়বে, তো রিলস বানানোর জন্য, ছবি তোলার জন্য এখানে আসা হয়েছিল। তবে খুব ভালো লেগেছে, মানে আমার জীবনে এটা সেকেন্ড টাইম মানে শ্যুট দেখা। আমি নিজে একটা নিজের শ্যুট করেছিলাম একটা গানে, কাহানি শুনো, আর এটা আমি দ্বিতীয়বার দেখলাম, বাট খুব ভালো লাগলো শ্যুটটা দেখে।
কোথায় টাইম ছিল?
চারটে,
এখন বাজে?
পাঁচটা পাঁচ। কলটায়।
তবে একটা কথা কি জানো তো, আমারও খুব ইচ্ছা যায় জানো, আমারও খুব স্বপ্ন যে আমি এভাবে শ্যুট করবো, নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার সেই পজিশনটা নেই, তাই আমি করতে পারি না। তো যাই হোক, মানে সবারই তো সবটা কপালে হয় না, আর বা সবারই সবটা মানে সয় না। যাই হোক, কিছু জিনিস পেলেও সেই জিনিসগুলো পাওয়ার আশা করলেও হয় না। তো লোকের দেখি নিজের স্বপ্নটা পূরণ করে নিই, তো সেটা বড় কথা নয়। জীবনে যদি কোনোদিন নিজে ঘর বাড়ি দোয়ার করতে পারি অবশ্যই করব, তবে ততক্ষণ কি তোমরা আর ততদিন আমার আশায় বসে থাকবে বলো? যাকে ভালোবাসবে সে অবশ্যই থাকবে, সেটা বড় কথা নয়। যেমন আমার বর আমাকে ভালোবেসেছিল বলে বারোটা বছর আমার জন্য অপেক্ষা করেছে, তবেই আমাকে পেয়েছে। যে কোনো সবুরের ফল মিঠা হয়। যাই হোক, আমার দেখে মন খারাপ হয়, আর আমি নিজে নিজে ভাবি কাশ আমিও যদি এরম ভিডিও শ্যুট করতে পারতাম আমারও কত ভালো হতো, মানে আমিও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
একটা শ্যুটের জন্য কত কি করতে হয় দেখো, আর শ্যুট দেখতেও খুব ভালো লাগে। আর দেখো কত সুন্দরভাবে, আর যাকে তো সাজানো হয়েছে, আহ রাধা রাধা তো রাধাই লাগছে, সিরিয়াস খুব সুন্দর লাগছে, কিউটের ডাব্বা একদম দেখতে মেয়েটাকে খুব ভালো, মিষ্টি একদম। তো বৃষ্টিটা এসে না সমস্ত কিছু গন্ডগোল হয়ে গেল, নাহলে এখানে ঘাসের মধ্যে খুব সুন্দরভাবে তোমার নেওয়া যেত। এই যে এইভাবে শ্যুট করা হয়, অনেকেই জানো শ্যুট কিভাবে করা হয়। এই যে আমাদেরটাও ওখানে আছে, আমার ম্যাডাম আছে, আর ম্যাডামের ওটা একটা ফ্রেন্ড, আর এটাও ফ্রেন্ড হয়, আর বাকি এখানে সব বসে আছে। আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে, মন্দিরটা খুব ভালো, বাট লোকেশনটাও খুব সুন্দর। বৃষ্টিটা না হলে ভালো হতো, সবাই একটু ভালো করে ভিডিও বানাতে পারতো। মন্দিরের সামনেটা একটু দেখাই দাও। এই যে এই মন্দিরটা দেখি নাকি দক্ষিণেশ্বরের মন্দিরটা করা হয়েছিল বলছে, যেটা জানি না। আরেকবার ইন্ট্রোটা দাও। এই মন্দিরটা দেখে দক্ষিণেশ্বরের মন্দিরটা হয়েছিল, রানী রাসমণি এসে এই মন্দিরটা দেখে গিয়েছিল, তো এটা দেখে আমাদের ওখানে মন্দিরটা হয়েছিল। এটাই হচ্ছে ব্যাপার। মানে এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, আমাদের এটা মহানাদে আছে, মহানাদের কালী মন্দির বলে এটাকে। আর এটা দেখি আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরটা বানানো হয়েছিল। এই থিমটা পুরো, ওপরের থিমটা পুরো দক্ষিণেশ্বরের মতো। তো আমি এদিক দিয়ে একদিন যাচ্ছিলাম, তো বলে যে এই মন্দিরটা দক্ষিণেশ্বর মন্দিরের মতো পুরো সেম। তো আজকে জানতে পারলাম, আমি জানতাম না। তো যাই হোক, তোমাদেরকেও জানিয়ে দিলাম। আর তোমরা যদি পুরোনো মন্দিরটা দেখতে চাও তো লোকেশন মহানাদ, মহানাদে এসে তোমরা কালী মন্দির বললেই পেয়ে যাবে। তো একটু ডিটেলস তোমাদের আমিও দিয়ে দিলাম। বৃষ্টি হচ্ছে তাই না বাইরের থেকে দেখাতাম। আর এখানে এখনো শ্যুট চলছে, বৃষ্টির মধ্যেও এইভাবে শ্যুট হচ্ছে ছাতা নিয়ে।
Shoot করা তো নয়, দেখো কত ঝামেলা বাপরে। সামনেই তোমার জন্মাষ্টমী আছে, যার জন্যই শ্যুটটা করছে ম্যাডাম। তা আমাদের আসতে বলেছিল, আমরাও এসেছিলাম।
পড়ে যাবে এদিকে।
আরে যাও সামনে গিয়ে তোলো, এদিকে আসো। হ্যাঁ চলো।
রাধা একা একা এসেছে বলেই জলটা পড়ছে জানো।
চলো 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 সব এবার বাড়ি চলো, Shoot কমপ্লিট হয়ে গেছে, চলো। এখন টাইমটা দেখাই, এখন বাজে তোমার ছটা আট। এই সবেমাত্র কমপ্লিট হলো, তাও বৃষ্টির জন্য গন্ডগোল হয়ে গেল সবকিছু।
তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, আশীর্বাদ করো যেন আমিও মানে সবার মতন বড় হতে পারি, আমিও আমার জায়গাটা তৈরি করতে পারি। আর যে মানুষগুলো আমাদের ছোট করছে যেন একদিন সেই মানুষগুলোও গর্ব করে আমাদের নিয়ে যে না জীবনে আমরা কিছু করতে পেরেছি। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে, সন্ধ্যার ভিউটা দারুণ লাগছে তাই না? তোমাদেরকে আমি বাইরের থেকে দেখালাম, সত্যি করে এটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতন লাগছে না?
সময় কটা হয়েছে? সাতটা। তো চলো আসছি। এই যে ম্যাডাম আমার এখন কাজ শেষ করে বসে বসে সব গোছাচ্ছে। তো আজকের মেকআপটা ভালোই লাগলো, ভালো লাগলো মানে ভালো লেগেছে, নতুন একটা জিনিস দেখলাম, শিখতেও পারলে ভালো হতো, কিন্তু বরটা তো নিয়ে আসছেন, একটু বলো না ম্যাডাম। ঠিক আছে চলো এলাম, হ্যাঁ আবার আসবো, ভালো থেকো, আবার আসবো। তারপরে দেখো আমি তো ভাবছিলাম যে মেকআপ করতে আসবো জানো একদিন, কিন্তু আজকে আর হবে না, অন্য একদিন আসবো এখন। হ্যাঁ ঠিক আছে চলো।
কারা এলো?
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ তাড়াতাড়ি গরম গরম মোমো।
অনেকদিন পর একদম গরম গরম প্রেজেন্ট করবো।
কতদিন পরে এলাম দাদা?
অনেকদিন তাহলে মিনিমাম মাস খানিকের উপরে, তো বেশি কম না।
হ্যাঁ মাঝখানে
হ্যাঁ মাস, হ্যাঁ মাস খানেক মাস পার হয়ে যাবে।
হ্যাঁ মাস খানিক হয়ে যাবে।
সেই অন্বেষাদের এখানে এসেছিলাম, তোমার ক্লাস ছিল সেই দিনই জুতোটা কিনেছিলাম না, এ আর আমি দুজনে মিলে এসেছিলাম
তুমি আসুনি, তুমি আসুনি।
আরে যেদিন অনিশাকে ওখানে ছাড়লাম সেদিন খেয়ে গেলাম না বিয়ের দিন ওখানে।
না। হুম এক মাস হবে।
দাদা পাকাটা দেখো। হ্যাঁ বলছি তো মাস খানিক হয়ে যাবে।
এই যে মোমো চলে এসছে।
মোমোর থেকে স্যুপটা গরম আছে।
হ্যাঁ এসো দাদা,
অনেকদিন পরে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
ওই জন্য এসছেন না?
হ্যাঁ, ওয়েদারে জমে যাবে দাদা, সন্ধ্যাটা দারুণ হয়ে যাবে।
বুঝতে পেরেছি।
ঠিক আছে, খাও। ছবি তুলে নাও, টেস্টি আছে। না দাদা, এখানে স্যুপটা খেয়ে আর মোমোটা খেয়ে সত্যি খুব ভালো লাগে। এর আগে পান্ডুয়া একবার খেয়েছিলাম, মানে কি বলবো, মানে মোমো খেয়েছিলাম না, হ্যাঁ তেলিপাড়ার মোড়ে, সেটা এখনো মনে আছে, কিন্তু অনেকদিন আগে খেয়েছিলাম।
হুম, পান্ডু কোথায়? পান্ডু তেলিপাড়া মোড়ে। হ্যাঁ, গেলবার বলেছিলেন।
এখন বাজে হচ্ছে কি যে তোমার নটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম, বৃষ্টি পড়ছিল বলে। তো এসে খাবার টাবারও বানানো হয়ে গেছে। বাজারে ঢুকেছিলাম, আর ভিডিওটা করা হয়নি কেন বৃষ্টি পড়ছিল বলে, ওই জন্য ফোনটা আর বার করিনি। আর ফোনে এমনি চার্জও ছিল না, ওরও চার্জ ছিল না, আমারও চার্জ ছিল না। তো খাবার করছি, রুটি করলাম এসে, দুপুরের তরকারি ছিল আর ডিম ভেজে নিয়েছি। চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। এই এখানে হচ্ছে ডিম ভাজা আর দুপুরের তরকারি ছিল, এই যে একটুখানি আছে, বেশি নেই। দুটো কথা ভাত আছে, রুটি করা হয়েছে। দাদা ভাই বললো নটার মধ্যে খেয়ে দিয়ে চলে যাব তাড়াতাড়ি, কেন জানি না কো, বললো সকাল সকাল খেয়ে চলে যাব। তার জন্য কি এসে আমি আর ভিডিও করিনি, খালি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি তাড়াহুড়ো করে রুটি রুটি সব বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যাও, কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আগমনের লুক অবশ্যই নিয়ে আসবো, অবশ্যই ভিডিও এবারে তো করবোই। আমি বলেইছি, আমি ম্যাডামকেও বলে এসেছি যে এবারে আমাকে একটু মেকআপ করিয়ে দিতেই হবে। বাট ম্যাডাম ওটা স্পেশালি ম্যাডামের জন্য আজকে শ্যুটটা বানিয়েছিল, সরি শ্যুটটা করেছিল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবে। কথা জড়িয়ে যাচ্ছে, মনটা ভালো নেই দেখেই বুঝতে পারছি, চোখ মুখ সব বসে গেছে, অনেক টেনশন মাথার মধ্যে, কি বলবো তোমাদের, কি বলবো আর কি বলবো না সেটাই মাঝে মধ্যে ভাবি। ঠিক আছে চলো, বেশি কথা বলা যাবে না, পরিস্থিতি অন্যরকম, পরে কথা বলবো।